স্বপ্নের টিম RCB, সবার প্রিয় RCB, RCB টিম এখন বিক্রি হয়ে যাচ্ছে। দুই বিলিয়ন ডলারে RCB টিম বিক্রি হয়ে যাবে, অন্য কোনো দল বা অন্য কোনো ব্যক্তি সেটাকে কিনে ফেলবে। কেন কিনে ফেলবে? আঠারো বছর পর যে RCB গত বছর টাইটেল জয় করলো, সবার মন জয় করলো, কিন্তু এখন তারা হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে দুই বিলিয়ন ডলারে আমরা RCB র মালিকানা বিক্রি করে দিব। এটা কিন্তু একটা শকিং নিউজ। ভাই, কেন হতে পারে, কি কারণ হতে পারে, আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। দেখেন একটা বিষয়, আঠারো বছর পরে, আঠারো বছর কিন্তু ভাই এক দুইটা বছর না, একটা বাচ্চা ছেলে প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে, একটা প্রাপ্তবয়স্ক মানুষ বুড়া হয়ে যাচ্ছে। এই আঠারো বছরের মাঝখানে অনেক মানুষ ট্রফি না দেখেই মারা পর্যন্ত গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই আঠারো বছরের মাঝখানে একটা ট্রফি Virat Kohli অর্জন করতে পারছে। এখন RCB র মালিক তারা এই দলটাকে বিক্রি করে দিতে চাচ্ছেন। বিষয়টা কিন্তু শকিং একটা নিউজ। আপনি খেয়াল করে দেখেন, এই জিনিসটা কিন্তু হওয়ারই কথা না। গত বছর যেখানে এত বছর পরে একটা দল ট্রফি জয়লাভ করলো, হঠাৎ করে এবছর শোনা যাচ্ছে তারা মালিকানা পরিবর্তন করতে চাচ্ছে বা দল বিক্রি করে দিতে চাচ্ছে বা একটা শেয়ার ছেড়ে দিতে চাচ্ছে। এটা কিন্তু একটা শকিং নিউজ। একটা আমেরিকান ব্রিটিশ একটা কোম্পানি, একটা অ্যালকোহল কোম্পানি ডিআইজিও, তারা কিন্তু দলের মালিক। সুতরাং বুঝতেই পারতেছেন তারা যদি এখন সিদ্ধান্ত নেয় তারা কিন্তু না বুঝে নেয় নাই। এর পেছনে যদি ক্ষুদ্র একটা কারণ আপনাদের তুলে ধরি, দেখেন গত বছর আঠারো বছর পরে কিন্তু তারা ট্রফি জয়লাভ করছে, কিন্তু এটাকে সেলিব্রেশন করতে যেয়ে যেভাবে মানুষ মারা গেল, এই কারণে কিন্তু একটা ফ্যান বেস কমে গেছে। সারা বিশ্বের কথাই বলেন, কারণ কি আপনারা সেলিব্রেশন করবেন ঠিক আছে, আপনি আনন্দ করতে যেয়ে মানুষ মেরে ফেলবেন সেটা কিন্তু কেউ চায় না। আবার দেখেন এটাকে কেন্দ্র করে কিন্তু কোর্টের মাঝখানে এখনো মামলা চলতেছে। যে কোনো জিনিসের যদি মামলা চলতে থাকে এটা কিন্তু ব্র্যান্ড ভ্যালু কমে যায়। যখন ব্র্যান্ড ভ্যালুর কথা চলে আসলো তখন কিন্তু বিরাট কোহলিকে নিয়ে একটা কথা না বললেই না হয়। দেখেন Virat Kohli হচ্ছে এই RCB র ফেস। এখন তিনি কি করতে চাচ্ছেন, তিনি আর RCB র সাথে কোনো কমার্শিয়াল কন্ট্রাক্টে যেতে চাচ্ছেন না। তিনি খেলতে পারবেন মাঠে, তিনি খেলবেন, কোনো ধরনের বিজ্ঞাপন বলেন বা RCB সংক্রান্ত কোনো জায়গায় তিনি কোনো কথা বলতে চান না। জাস্ট তিনি মাঠে আসবেন, খেলবেন, খেলা শেষে তিনি ড্রেসিং রুমে যাবেন, ড্রেসিং রুমে হোটেলে চলে যাবেন, এটা হচ্ছে তার কাজ। এই সকল কারণে কি ডিআইজিও এখন চিন্তা করতেছে যে ব্র্যান্ড ভ্যালু কমে যাবে, তাই আমরা সেল করে দিই। এখন কিন্তু তারা অনেক আকাশচুম্বী দাম চাচ্ছে, দুই বিলিয়ন ডলার। দেখেন আরেকটা কারণ কিন্তু হতে পারে, আইকনিক গ্রাউন্ড চেন্নাস্বামী স্টেডিয়াম, এটা কিন্তু এখন একবারে তালা লাগানো হয়ে গেছে, সিলমোহর দেওয়া দেওয়া হয়েছে যে এই স্টেডিয়ামে আইপিএল এর ম্যাচ তো হবেই না, এখন ইন্টারন্যাশনাল ম্যাচও কিন্তু বন্ধ রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন যে গ্রাউন্ড RCB র জন্য ছিল একটা লাকি গ্রাউন্ড, হয়তো বা তারা এই গ্রাউন্ডে এত সাফল্য তারা পাইতো না, কিন্তু যে মানুষের ভালোবাসাগুলো পাইছে ওই মানুষগুলো কিন্তু এখন আর ওই স্টেডিয়ামে যাইতে পারবে না। এই সকল কারণও কিন্তু হইতে পারে যে তারা এই দলটাকে বিক্রি করে দিতে চাচ্ছে বা একটা শেয়ার হোল্ডার বিক্রি করে দিতে চাচ্ছে। কিন্তু আপনাদের কি মনে হচ্ছে যে তারা নতুন কোনো মালিকানা খুঁজে পাবে? অবশ্যই পাবে ভাই। কারণটা কি, এটা একটা RCB টিম, একটা বড় একটা ফ্র্যাঞ্চাইজি, আইপিএল এর দল কেনা কিন্তু একটা স্বপ্নের একটা জিনিস। আদানি গ্রুপের কথা কি মনে পড়ে আপনাদের? দুই হাজার বাইশ সালে কিন্তু তারা নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে, অল্পের জন্য কিন্তু তাদের আহমেদাবাদ যে দলটি, যেটাকে আমরা গুজরাট টাইটান্স দল নামে পরিচিত, তারা কিন্তু এই দলটাকে অল্পের জন্য কিনতে পারে নাই। তারা কিন্তু মরিয়া হয়ে আছে এই দলটাকে কেনার জন্য। কাকে কেনার জন্য?
RCB দলটাকে কেনার জন্য। কারণ কি ভাই, আইপিএল একটা দল, স্বপ্নের একটা দল, এ থেকে কিন্তু প্রচুর টাকা বিজনেস হয়। জিও স্টার যাদের মান্থলি সাবস্ক্রাইবার আছে বর্তমানে সম্ভবত পঞ্চাশ কোটির কাছাকাছি, তারাও কিন্তু এখন কিনতে আগ্রহী। বিষয়টা একটু খেয়াল করে দেখেন ব্যবসাটা কিভাবে হবে। যদি পঞ্চাশ কোটি সাবস্ক্রাইবার হয়, আইপিএল কিন্তু তারা সম্প্রচার করে। যদি দুই মাস লাগিয়ে একটা আইপিএল টুর্নামেন্ট চলে বা তিন মাস লাগিয়ে হয়, সাপোজ আড়াই মাস হয়, তিন মাস ধরেন, পঞ্চাশ কোটি মানুষ প্রত্যেক মাসে যদি একশো টাকা করে সাবস্ক্রিপশন ফি নেয় তাহলে পাঁচ হাজার কোটি টাকা, তিন মাসে পনেরো হাজার কোটি টাকা, অলমোস্ট প্রায় বিশ হাজার কোটি টাকা তারা কামিয়ে ফেলবে এক সিজনে। সুতরাং বুঝতেই পারতেছেন সেখানে পাঁচ হাজার কোটি টাকা যদি প্রত্যেক মাসে আসে তাইলে কিন্তু একটা দল কিনাই যায়। শুধুমাত্র তাই নয় কিন্তু দিল্লি ক্যাপিটালস, দিল্লি ক্যাপিটালসের মালিকানা কিন্তু দুইজন। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু পর্যায়ক্রমে দুই বছর পর পর কিন্তু দিল্লি দলটাকে চালায়। এটা কিন্তু একটা বিরক্তকর একটা ঘটনা। এখান থেকেও কিন্তু একটা অংশ, একটা অংশ না মানে একটা অংশীদার যারা দুই বছর ধরে চালায় তারাও কিন্তু এখন RCB দলটাকে কিনতে যাচ্ছে। কারণ কি, তারা এখন মানে একনায়কতন্ত্রভাবে মানে এক এককভাবে একটা দল পরিচালনা করতে চাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন ভাই, অনেকেই কিন্তু পিছনে লেগে আছে। পুনাওয়ালা গ্রুপ তারাও কিন্তু একটা টুইট করে বলে দিয়েছেন RCB গ্রুপ আমি তোমাদের কিনতে চাই, বা এই ধরনের একটা টুইট করেছেন যে এই দলটার প্রতি তাদেরও একটা আকর্ষণ রয়েছে। এ ধরনের আপনি সিরাম ইনস্টিটিউশন পাবেন, অনেকেই মোটামুটি রয়েছেন। কিন্তু কে সর্বশেষ যে বিড করে পারবে সেটা কিন্তু আপনি অগ্রিম বলতে পারতেছেন না। তবে আমার কাছে মনে হচ্ছে যে জিও হটস্টারে একটু সুবিধাটা বেশি থাকতে পারে, কিংবা আদানি গ্রুপের একটু পসিবিলিটি হাই থাকতে পারে। এটার পেছনে কারণ কি, জিও হটস্টারের যে বিজনেস প্ল্যানটা আপনাদেরকে আমি বলে দিলাম, যেটা মিডিয়াতে চলে আসছে যে তাদের পঞ্চাশ কোটি সাবস্ক্রাইবার আছে, যে যারা পার মান্থ মোবাইল ডিসপ্লেতে আইপিএল খেলা দেখে। এখন তাদের কাছ থেকে যদি একশো টাকা করে চার্জ করা হয় তখন কিন্তু একটা বিশাল টাকা হয়ে যায়। আদানি গ্রুপ যারা গতবার অল্পের জন্য নিতে পারে নাই তারাও কিন্তু মুখিয়ে থাকবে। আইপিএল থেকে শুধুমাত্র যে টিকিট সেল থেকে টাকা আসে, ব্র্যান্ডিং থেকে টাকা আসে, বিষয়টা এরকম না। হয়তো বা আমি আপনি জানি না যে কোন পদ্ধতিতে আইপিএল টাকা ইনকাম করে থাকে। অনেক পদ্ধতি আছে, হিডেন চার্জ থাকতে পারে বা হিডেন কোন পদ্ধতি থাকতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন একটা দলের মালিকানা পাওয়া, বিশেষ করে আইপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি, যেটা স্বপ্নের মতো একটা জিনিস, সবাই কিন্তু তাকিয়ে থাকে আইপিএল এর দিকে। একটা ইন্টারন্যাশনাল ম্যাচ যদি চলতে থাকে ওইটা কিন্তু মানুষ বন্ধ করে দিয়ে আইপিএল খেলা দেখতে থাকে। কারণ কি, আইপিএল খেলাটা ইন্টারন্যাশনাল ম্যাচের থেকেও বেশি গুরুত্বপূর্ণ মনে হয় অ্যাজ এ ফ্যান বা অ্যাজ এ ক্রিকেট ভক্তদের কাছে। কারণটা কি, এখানে বিশ্বের সকল নামি দামি প্লেয়ার খেলে। আর RCB এমন একটা দল, তারা হয়তো বা কাপ জিততে পারে না আঠারো বছর, কিন্তু মানুষের মনে কিন্তু ঠিকই জায়গা লাভ করছে। আপনি খেয়াল করে দেখেন, তারা আঠারোটি বছর কাপ জিততে পারে না, কিন্তু মাঠে তিল পরিমাণ জায়গা কিন্তু খালি থাকতো না ভাই। আপনি মাঠে সব তাদের জার্সি কিন্তু অহরহ দেখতে পেতেন। গ্যালারিতে তাকালে মনে হতো যে RCB খেলতেছে, সেটা সবুজ পরেই হোক, সেটা তাদের রেগুলার জার্সি পরেই হোক। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের যে কত বড় ফ্যান বেস।
যদি গত বছরের দুর্ঘটনাটা না হতো, যদি চৌঠা জুন যদি কিছু মানুষ মারা না যেত, যদি চেন্নাস্বামী চেন্নাস্বামী স্টেডিয়ামটা বন্ধ না হতো, হয়তোবা এই ধরনের সিদ্ধান্ত তারা কখনো নিতই না। এই সিদ্ধান্তের কারণে যারা পরবর্তীতে কিনবে তারা কি আসলে সফল হবে? কারণটা কি, যেই ভয়ে বর্তমান মালিকানা মানে বর্তমান যে মালিক রয়েছে তারা যে দলটা বিক্রি করে দিতে চাচ্ছে, তাদের এই ভয় কি আসলেই সত্যি হয়ে যাবে? বিরাট কোহলি যদি RCB ছেড়ে চলে যায় তাহলে কে হবে পরবর্তীতে ওই ধরনের বড় একটা ফেস? এটা কিন্তু RCB কে এখন থেকে চিন্তায় ফেলে দিচ্ছে। কারণ কি, Virat Kohli ফর্ম নিয়ে কিন্তু সবাই চিন্তিত। আপনি খেয়াল করে দেখেন, তিনি টেস্ট থেকে অপশন নিয়ে গেছেন, টি টোয়েন্টি থেকে অপশন নিয়ে গেছেন, ওডিআইতে তার জায়গাটা একটু শেখে অবস্থানে রয়েছে। কারণ কি, তিনি এখন অস্ট্রেলিয়াতে রয়েছেন। অস্ট্রেলিয়াতে প্রথম ম্যাচে তিনি গোল্ডেন ডাক মারছেন, গোল্ডেন ডাক না, তিনি ডাক মারছেন। এই প্রথম তিনি জীবনে অস্ট্রেলিয়া মাটিতে তিনি শূন্য রান করতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় তিনি যদি সিদ্ধান্ত নেয় জীবনে আমি বহুত খেলছি ভাই, অনেক টাকা কামাইছি, এখন আর খেলতে চাই না, আমি ধোনির মতো কেরিয়ারটাকে এত লম্বা করবো না, আমি এখন কুইট করে যাব, তখন কিন্তু হঠাৎ করে RCB আকাশ থেকে মাটিতে পড়ে যাবে। দেখেন এমনিতেই কিন্তু কমার্শিয়াল কন্ট্রাক্টে তিনি সাইন করেন না। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু ক্রিকেট থেকে দূরে সরে যাচ্ছেন। আমরা কিন্তু দেখতেছি যে তার কেরিয়ার অলমোস্ট ডান। হয়তোবা তিনি আইপিএল খেলতে পারেন কয়েকটা বছর, আবার যদি তিনি মনে করেন যে না, এই তিক্ততা থেকে আমি বের হয়ে যেতে চাই, আমি আর খেলবো না, তখন কিন্তু আইপিএলে বা সমগ্র জায়গায় কিন্তু RCB র ব্র্যান্ড ভ্যালু কমে যেতে পারে। তবে দিন শেষে সেরাম ইনস্টিটিউট কিনুক, পোনাওয়ালা গ্রুপ কিনুক, আদানি গ্রুপ কিনুক কিংবা জিও স্টার কিনুক, আমরা চাই একটা সঠিক মালিকের কাছে একটা ভালো দল যাক। কারণটা কি, RCB র যে ফ্যান বেস, আমি বিশ্বাস করি তারা আগামী দুই চার বছরের মাঝখানে হয়তোবা আগের থেকেও বেশি বড় পরিসরে তাদের ফ্যান বেসটাকে ক্রিয়েট করতে পারবে। কারণ ওই যে একটা দুর্ঘটনা, এটার পিছনে কারো হাত ছিল না, এটা সবার একটা ভুল বোঝাবুঝি ছিল। কারণ কি, একটা অল্প জায়গার মাঝখানে অনেক বেশি মানুষ জড়ো হওয়ার কারণে কিন্তু এরকম একটা দুর্ঘটনা হয়ে গেছে। এখন যদি শুধুমাত্র আপনারা RCB টিম ম্যানেজমেন্টকে দোষ দেন যে আপনারা কেন হঠাৎ করে একটা ক্ষুদ্র সময়ের মাঝখানে ওই জায়গায় আপনারা মিটিং মিটিং করলেন, এটা হলো না ভাই, আপনারা গেলেন কেন, এটাও কিন্তু ভাই প্রশ্নের দাবিদার। সুতরাং বুঝতেই পারতেছেন শুধুমাত্র তাদেরকে দোষ দিলেই হচ্ছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। বিদায় নিলাম আজকে, ভালো থাকবেন আপনারা।